আলাইকুম। আমার নাম নুসরাত জাহান। আমি কলারোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আবৃত্তি করছি কবি আরিফ হোসেন সবুজের লেখা কবিতা জুলাই মানে মুক্তি। রক্ত দিয়ে জুলাই কেনা, জুলাই মানে মুক্তি। স্বৈরাচারীর পতন করে ভালো থাকার যুক্তি। জুলাই মানে ঝরল দেশে বীর শহীদের রক্ত, উঠল কেঁপে সর্বনাশা বাদশাহী ওই তখ্ত।
আমরা এই মুহূর্ত আবৃত্তি প্রতিযোগিতা শুরু করব। আমাদের ছোটদের ভিতর থেকে প্রথম প্রতিযোগী আরশ। আরশ বাবু আসো, সামনে আসো।
দরকার হয় শীত নিয়ে আসো, সালাম দিবা, সুন্দর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আরশ আবৃত্তি করছি সুকুমার বড়ুয়ার লেখা কবিতা মুক্তির সেনা। ধন্য সবাই ধন্য, অস্ত্র হাতে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী। লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য। ধন্য ওরাই ধন্য।
ধন্যবাদ আরশকে। আরশের জন্য সবাই একটু তালি দিবে। ধন্যবাদ, যাও বস। এরপরে শিফাত। শিফাত আসো। আমাদের দ্বিতীয় প্রতিযোগী শিফাত।
আসসালামু আলাইকুম। আমার নাম শিফাত। আবৃত্তি করছি কবিতা রেশম কন্ট্রাক্টর। ঠিক আছে সুকুমার বড়ুয়া, সবাই রহমান, বাড়ি এসে বসে যা, বুঝলাম ঝামেলা। ঠিক আছে। উনি হেসে বললেন, ঠিক আছে, ঠিক আছে, রেশম।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ভালো করছো, ধন্যবাদ তোমাকে। তোমরা একটু সবাই তালি দিবা, ঠিক আছে? যা শেষ হয়ে যাবে তালি দিবা। এরপরে প্রতিযোগী আতিফ ফারহান। আতিফ
অনেক সুন্দর করে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিক রায়হান। আমি কলারোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন দ্বিতীয় শ্রেণীর ছাত্র। আবৃত্তি করছি ঈশ্বরচন্দ্র গুপ্তর কে বড় কবিতাটি।
এবার এই হ্যাঁ।
আপনারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারে যে বড় হয় বড় গুণ যার। হিতাহিত না বুঝিয়া ঘরে অহংকারে নিজে বড় হতে চাই ছোট বলি তারে। গুণেতে হইলে বড় বড় বলে সবে, নিজে বড় হতে চাই ছোট বলি তারে।
হ্যাঁ, ধন্যবাদ শিফাতকে। সবাই তার জন্য একটু করতালি দিন, আতিফকে। এরপরে রাকিব হাসান। রাকিব হাসান আসো। ওয়ালাইকুম আসসালাম। বসো তোমরা। রাকিব হাসান।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব হাসান হুজুর। আমি একটা ছড়া বলবো। ছড়ার নাম মেঘের কোলে রোদ এসেছে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি হবে।
আজ আমাদের ছুটি, বলো।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। সাহস করে বলছে আজকে প্রথম দিন, ঠিক আছে। আচ্ছা, ছোটদের ভিতরে তাসিন, তুমি আসো তো। তাসিন,
তুমি কোন
আসসালামু আলাইকুম, আমার নাম তাসিন। আতা গাছের তুতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
ঠিক আছে, ধন্যবাদ। তাসিনের জন্য সবাই একটু তালি দিন। এরপরে তমা, তমা এসো।
সালাম দিবে, বলবা, তারপর কোনটা কোনটা আর
আসসালামু আলাইকুম।
আর ছেলেরা মেয়েরা ফুল তুলতে যায়।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলেতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যায়, মামার দেশে পদ্ম ফুলে।
ঠিক আছে, ধন্যবাদ, যাও বসো। এরপরে বড়দের ভিতরে প্রথমে আসবে নুসরাত জাহান। আসো, নাম বলে ফেলেছি না, আসো। তোমাদের রেডি থাকতে বলছি কিন্তু।
সালাম দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান। আমি কলারোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আবৃত্তি করছি কবি আরিফ হোসেন সবুজের লেখা কবিতা জুলাই মানে মুক্তি। রক্ত দিয়ে জুলাই কেনা, জুলাই মানে মুক্তি। স্বৈরাচারীর পতন করে ভালো থাকার যুক্তি। জুলাই মানে ঝরল দেশে বীর শহীদের রক্ত, উঠল কেঁপে সর্বনাশা বাদশাহী ওই তখ্ত। ধন্যবাদ।
ধন্যবাদ নুসরাত জাহান, সবাই তার জন্য একটু করবে তো। এরপরে নিঝুম, তুমি আসো।
এবার একটু পিছন থেকে একটু সুন্দর করে নিতে পারো।
নমস্কার, আমার নাম নিঝুম। আবৃত্তি করছি সুকুমার বড়ুয়ার লেখা মুক্তি সেনা কবিতা। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ কাজী। লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। দেশের তরে এ করে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য। ধন্য ওরাই ধন্য।
ধন্যবাদ নিঝুম। নিঝুম, তোমার একটু সমস্যা আছে, তুমি থামবা একটু, হ্যাঁ একটু থামবা আর আরেকটু ঠিক আছে, আমি পরবর্তী ক্লাসে দেখাবো। এরপরে রাইকা, রাইকা আসো। রাইকা আসো। সালাম দিও।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করেছি জন্মেছে এই দেশে সুফিয়া কামাল। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে বিষাদ দুপুর বেলা, ক্লান্তি নাশে কণ্ঠে যে তার সুর লয় করে খেলা, মুক্ত আকাশে মুক্ত মনে সেই গান চলে ভেসে। জন্মেছি মাগো তোমার কোলেতে, উড়ি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরিবনে বাঁচিয়া মরিতে আসা। শত শতান সাত করে এর ধুলি মাখি সারা গায়ে, বড় গর্বে মাথা উঁচু করে মানুষ হইতে।
ঠিক আছে, ধন্যবাদ। তোমরা যারা দেখে বলো বা শিট বা রাইটিং, তখন কিন্তু আবৃত্তি বলবা না, বলবা পাঠ করছি। ঠিক আছে, কবিতা পাঠ করছি এটা বলবা। এরপরে আসবে তাসিন। তাসিন আসবে। এরপরে সৌমি আসবে তাসিনের পরে।
আসসালামু আলাইকুম। আমার নাম তাহসিন আহমেদ। পাঠ করছি কবিতা ঠিক আছে, লিখেছেন সুকুমার বড়ুয়া।
নাম কি? শোভন। তুমি এরপর পারবা না।
অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যায়, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে। তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে। খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে। তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে।
ধন্যবাদ তাসিনকে। সবাই তাসিনের জন্য হাতে তালি দেবা। আচ্ছা, এরপরে মৌসি।